এই যে কোনো পায়খানা লাগে নাই, গরম একটা মিশ্রিত আবহাওয়ায় আমাদের শরীরে তাপমাত্রা মাইকোনিট ভেট। আসসালামু আলাইকুম, রায়হান এগ্রো প্রজেক্ট থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আমরা দেশি মুরগি পালন করি বা বিদেশি ফেন্সি জাতের মুরগি পালন করি। এই যে এখন যে ওয়েদারটা চলতেছে, ঠান্ডা গরম, আর দিনের বেলা প্রচণ্ড গরম, রাতের বেলা সহনীয় ঠান্ডা, ঠিক আছে। আর শীতের সময় এই দুইটা ওয়েদারে মুরগির শরীরে দুইটা মারাত্মক রোগ হয়। মুরগি ঝিমানো থেকে শুরু করে মুরগির খাবারে অনীহা, সবুজ পায়খানা, চুনা পায়খানা, মুরগির বাচ্চার পেছনে মলদ্বারে ময়লা আটকে থাকা। আসলে এই রোগের ওষুধগুলো নিয়ে আজকে আলোচনা করব। এই রোগের চিকিৎসা কি, এই রোগ হলে আপনারা কি করবেন, মুরগিকে কি খাওয়াবেন, কিভাবে যত্ন নেবেন, এই বিষয় নিয়ে আজকে আলোচনা। পুরো ভিডিওটা ইনশাআল্লাহ ধৈর্য সহকারে দেখবেন, অনেক কিছু জানতে পারবেন। আমি আপনাদের দুইটা বাচ্চা দেখাবো। একটা হলো দেশি মুরগির বাচ্চা। দেখেন বাচ্চাটা কিন্তু এই যে কোনো পায়খানা লাগে নাই, এটা কিন্তু প্রাথমিক অবস্থায় এই মুরগিটা চিকিৎসা এখন নিতে হবে। আরেকটা বাচ্চা দেখাই আপনাদের, এটা হলো বিদেশি জাতের ফেন্সি মুরগি, আমরা এটাকে ব্রাহ্মা নামে চিনি, কলম্বিয়ান ব্রাহ্মা। দুইটাই বাচ্চা দেখেন, দুইটা বাচ্চাই মানে এদের কিন্তু শরীরে অতটা অসুখ নাই, এদের ঝিমানের মানে অতটা সিমটম এখন বোঝা যাইতেছে না, কারণ এরা প্রাথমিক অবস্থায় আছে। আমি যদি এখন থেকে এদের চিকিৎসা না নিই তাহলে বাচ্চাগুলো একটা সময় মারাত্মক দিকে ধাবিত হবে, যে তারপরে আর বাচ্চাগুলোকে বাঁচানো যাবে না, যে কোনো চিকিৎসা দিয়ে বাচ্চাগুলোকে বাঁচানো যাবে না। দেখেন এর শরীরে কিন্তু একটু জ্বর আছে, কারণ এখন যে ওয়েদারটা, এই ওয়েদারে কিন্তু দেখেন আমাদেরও শরীর ঘামতে ঘামতে ঠান্ডা এবং গরম একটা মিশ্রিত আবহাওয়ায় আমাদের শরীরে তাপমাত্রা বৃদ্ধি হইতেছে, কম হইতেছে। এতে করে আমাদের ঠান্ডা, সর্দি, জ্বর এই ধরনের সমস্যা মানুষেরও দেখা দিতেছে। সেম অবস্থা এই যে পশু পাখিরও। এই মুরগিগুলোর সমস্যা হয়েছে, ইনশাল্লাহ চিকিৎসা দিব, সমাধানও আছে। কি চিকিৎসা দিব আমি আজকে এই ভিডিওতে বলে দিব। আপনারা যদি এখন মুরগিগুলোকে এরকম অবস্থায় চিকিৎসা দেন, মুরগিগুলো ইনশাল্লাহ দ্রুত সুস্থ হয়ে যাবে। অবশ্যই দেখবেন আপনারা মুরগিগুলোকে নজরে রাখবেন যে প্রাথমিক অবস্থায় চিকিৎসা দেওয়ার জন্য, না হলে কিন্তু মুরগিগুলো যখন সমস্যাটা গাঢ় হয়ে যাবে, দৃঢ় হয়ে যাবে, তখন কিন্তু আর আমাদের চিকিৎসার কোনো সমাধান আসবে না, পরবর্তীতে বাচ্চাগুলো মারা যাবে। আমি আজকে আপনাদের পরিপূর্ণ খাবার, ওষুধ কিভাবে দিবেন, প্রয়োগ করবেন, কত লিটার পানিতে কত গ্রাম, পুরোপুরি হাতে কলমে দেখাই দিব। আপনারা দেখতে থাকুন ভিডিওটা।
অনেকে প্রশ্ন করেন যে ভাই 1 গ্রাম ওষুধ সমান কত ml বা কয় চামচ, এই ধরনের প্রশ্ন করেন। এই যে আমার হাতে যে ওষুধটা দেখতেছেন এটা হলো মাইকোনিট, এই যে মাইকোনিট ভেট। এটা কিন্তু 1 2 3, তিনটা কোম্পানি, মানে তিনটা মিশ্রিত কোম্পানি। এখানে আমরা সাধারণত অ্যান্টিবায়োটিক মুরগিকে প্রয়োগ করার ক্ষেত্রে দুইটা ওষুধ সাপ্লিমেন্ট হিসাবে যে কোনো অ্যান্টিবায়োটিক প্রয়োগ করি না কেন, যদি বলি সিপ্রোবেট, সিপ্রোবেটের সাথে আরেকটা সাপ্লিমেন্ট ওষুধ আমাদের ব্যবহার করতে হয়। ডক্সিবেট আরেকটা ওষুধ আমাদের সাথে সাপ্লিমেন্ট হিসেবে, মানে দুইটা ওষুধ একত্রে কাজ করবে, যে কোনো একটা ওষুধ কাজ করবে না। কিন্তু এই মাইকোনিট ওষুধটা এটা মিক্স গ্রুপের, 1 2 3, তিনটা গ্রুপ মিলিয়ে এই ওষুধটা। কিন্তু আমি চাইলে সিঙ্গেল দিতে পারবো, সিঙ্গেল দিলেও মুরগির সুন্দর কাজ করবে। প্রাথমিক অবস্থায় এই মাইকোনিট ওষুধটা খুবই ভালো, আমি ব্যবহার করি এটা। ব্যাকটেরিয়া জাতীয় যত ধরনের সমস্যা আছে মুরগির শরীরে, অ্যান্টিবায়োটিক হিসাবে এটা খুবই ভালো। আমি আজকে আপনাদের দেখাই দিব। এটা কিন্তু 10 গ্রামের পাতা মাত্র 40 টাকা, 10 গ্রাম মাত্র 40 টাকা। 10 গ্রামে 10 লিটার পানি হবে। এই 10 লিটার পানি কিন্তু মুরগির বাচ্চার জন্য অনেক। সাধারণত আমরা চিকিৎসার ক্ষেত্রে 3 দিন বা 5 দিন, যদি অল্প সমস্যা হয় 3 দিন, বেশি সমস্যা হলে 5 দিন। আমি যে সমস্যাগুলো দেখাইছি মুরগির বাচ্চার, এই যে সামান্য সমস্যা, এই জন্য কিন্তু 3 দিন চিকিৎসা করব। 3 দিনে 10 লিটার পানি আমার প্রয়োজন নাই, কারণ মুরগির বাচ্চারা এখানে আছে প্রায় 30-40টা বাচ্চা আছে, আমি আপনাদের দেখাবো। 30-40টা বাচ্চার জন্য আমার প্রতিদিন 1 লিটার থেকে 1.5 লিটার পানি খরচ হয় না। তাহলে আমার 3 দিনে 3 লিটার, 3.5 লিটার, 4 লিটার, বাকি ওষুধগুলো আমার থাকবে এক্সট্রা। আমি আপনাদের দেখাই দিব আজকে গ্রাম হিসাব করবেন কীভাবে। এটা তো 10 গ্রাম, 10 গ্রাম তো আপনি একসাথে পানিতে মিক্স করবেন না, মিক্স করলে কিন্তু ওষুধের গুণগত মান নষ্ট হয়ে যাবে। সবচেয়ে ভালো হয় কি সিস্টেম ওষুধ খাওয়াবেন জানেন? কারণ আমি যে বললাম আপনাদের 30টা বাচ্চা আমার 1 লিটার পানি খরচ হয়, আমি কিন্তু 1 লিটার পানিতে ওষুধ গোলাবো না। আমি কীভাবে ওষুধ দিব জানেন? এই যে হাফ লিটার পানি, হাফ লিটার পানিতে এটা নিব হলো 1 গ্রামের অর্ধেক। আসলে আমি 1 লিটার পানি চাইলে দিতে পারতাম, 1 লিটার পানি সারাদিনে মুরগি শেষ করবে, কিন্তু যদি আমি হাফ লিটার দেই তাহলে সর্বোচ্চ 3 থেকে 4 ঘন্টা। আসলে 4 ঘন্টা বেশি হয়ে যায়। 3 ঘন্টা হইলে ওষুধের কার্যকারিতা ভালো থাকে। আসলে অনেকে বলে 12 ঘন্টা থাকে, 12 ঘন্টা আসলে ভাই ওষুধের কার্যকারিতা থাকে না, ওষুধটা ড্যাম হয়ে আসে, বুঝতে পারছেন? আপনি যত পারেন পানি কমায় কমায় দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে পানিটা দ্রুত শেষ হয়ে যায়। আবার পুনরায় ওষুধ গোলায় দিবেন, তাহলে কিন্তু ওষুধটা অনেক সুন্দর কাজ করবে। ঠিক আছে, আমি আপনাদের বলি যে গ্রাম হিসাব করবেন কিভাবে। আমি একটা ওষুধের খাপ নিয়ে আসছি এখানে আপনাদের দেখানোর জন্য, আজকে সব ম্যানেজ করছি আমি। এটা হলো নাপা ট্যাবলেটের একটা খাপ। আপনারা কি করবেন জানেন, প্লেন নাপা আছে না, প্লেন নাপা, সেই প্লেন নাপার ট্যাবলেটটা হয়তো আপনারা খান বা যেটাই করেন না কেন, ট্যাবলেটের যে খোসাটা সেটার ভিতরে এই যে এই ওষুধ পরিপূর্ণ করে নেবেন, এরকম ঢাইলা পরিপূর্ণ করে নেবেন, সেটা কিন্তু পরিপূর্ণ 1 গ্রাম, এটা আপনাদের বলে দিলাম। আর একটা হিসাব করতে পারেন আপনারা, এটা হলো চায়ের চামচ, এই চামচটা পরিপূর্ণভাবে ওষুধ নেবেন, ওষুধ নিয়ে এটার 5 ভাগ করবেন। এই চায়ের চামচে 5 গ্রাম ওষুধ ধরে, তাহলে আপনি 5 ভাগ করলে সমান 5 গ্রাম হবে। আপনি 1 গ্রাম 1 লিটার পানির জন্য প্রয়োগ করবেন। বাকি ওষুধগুলো সুন্দরভাবে পুনরায় প্যাকেটে ঢাইলা মুখটাকে এই যে এইভাবে ভালো করে বটবেন। বইটা চাইলে বান দিতে পারেন, পলিতে রাখতে পারেন, বা যে কোনো একটা প্লাস্টিক বোতলে ভালো করে মুখ আটকে রাখতে পারেন, যাতে করে বাতাস ঢুকে ওষুধগুলো নষ্ট না হয়। আপনারা আবার চাইলে এটা 1 মাস পরেও আবার ব্যবহার করতে পারবেন, ওষুধের কার্যকারিতা থাকবে, নষ্ট হবে না, ড্যাম হবে না। আর যদি বাতাস ঢুকে তাহলে ওষুধ শেষ, এটা পরবর্তীতে খাওয়াতে পারবেন না। তাহলে আমি প্রথমে যে পানি নিতেছি, হাফ লিটার পানি, হাফ লিটার পানি নিলাম। এই মগটা আবার ঢাইলা নিলাম ওষুধ গুলানোর জন্য। হ্যাঁ, এই মগটা ঢাইলা নিলাম। এখন আমি ওষুধ দেব। আরেকটা ব্যাপার কি জানেন, এই গরমের মধ্যে যদি পারেন মুরগিকে এবং মুরগির বাচ্চাকে অবশ্যই ওরস্যালাইন বা লাইসোভিট, রেনাসি, লেবুর রস বা চিনির পানি, যেটা পারেন, যেটা ভালো হয়, যেটা হাতের কাছে পান সেটা দিবেন পানির সাথে, লিটারে 1 গ্রাম করে। এই যে এখানে কিন্তু পরিপূর্ণ 1 গ্রাম ওষুধ হয়েছে, 1 গ্রাম ওষুধ হয়েছে, যেহেতু আমি তো হাফ লিটার পানি দিছি, এখন এখান থেকে অর্ধেক ওষুধ নিব।
এই যে বাকি অর্ধেক রেখে দিলাম। এই যে সুন্দরভাবে ওষুধটা ভালো করে মিক্স করবেন। আমি এটার সাথে আরেকটা জিনিস অ্যাড করব, সেটা হলো যে আমি বলছি ওরস্যালাইন। এখন তো অনেক গরম, মুরগিকে ওরস্যালাইন দিলে মুরগির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং কি এই গরমে মুরগির যে পানি শূন্যতা হয় সেইটা কিন্তু কাইটা যাবে। আসলে গরমের মধ্যে কিন্তু মুরগির রক্ত আমাশা বেশি হয়, মুরগির ডিহাইড্রেট হয়ে গিয়ে মুরগির রক্ত আমাশা হয়ে যায়। এজন্য কিন্তু ওরস্যালাইনটা বা রেনাসি, লাইসোভিট, লেবুর রস বা চিনিযুক্ত পানি ব্যবহার করবেন। এই যে 500 ml পানি, মেডিসিন, ওরস্যালাইন সকল কিছু মিক্স করা শেষ। সবথেকে ভালো হয় যখন আপনারা ওষুধ মিশ্রিত পানি দিবেন তার থেকে 1 থেকে 1.5 ঘন্টা আগে আপনি পানির বোতলটা সরাই নেবেন, যাতে করে মুরগি তৃষ্ণা বাইরা যায়, ওষুধ পানি দেওয়ার সাথে সাথে খায়া নেয়। এতে করে পানিটা দ্রুত শেষ হবে। আর আপনারা বাচ্চা বোর্ডিংয়ের ক্ষেত্রে এরকম একটা প্লাস্টিকের মুখ ঢাকনা কিনে নেবেন, এটা 15-20 টাকা নেয়, এটা 20 টাকা নেয়। এই যে সুন্দরভাবে এই যে আটকাই দিলাম, এতে করে কিন্তু বাচ্চার শরীর ভিজবে না, শুধুমাত্র এই যে আমি উল্টাই দিই, এই যে উল্টাই দিলাম, পানি যতটুক শেষ হবে অতটুক পানি আবার এই যে পানিটা শেষ, এটা ভরে গেছে। এখন এখান থেকে পানি খাবে, পানি শেষ হবে, পানি আসবে। মুরগির শরীরের একটা পশমও ভিজবে না, শুধুমাত্র ঠোঁট ভিজায় পানি খাবে। আমি আপনাদের দেখাই পানি দেওয়ার সাথে সাথে মুরগিগুলো কিভাবে খায়। এখানে আমি পানির পাত্রটা প্রায় ঘন্টাখানিক আগে সরায় রাখছি, এদের পানি তৃষ্ণা লাগছে। আমি পানির বোতল হাতে দেখা সবাই আইসা পড়ছে এখানে। দেখেন পানির বোতলটা দিয়ে দিব এখন। এই যে পানির বোতলটা দেওয়ার সাথে সাথে বাচ্চাগুলো এসে যে পানি পান করতেছে। এতে করে পানিটা দ্রুত শেষ হয়ে যাবে। ওষুধের কার্যকারিতা কিন্তু আমি বলছি আপনাদের 3 ঘন্টা 4 ঘন্টা সর্বোচ্চ থাকে, এর মধ্যেই পানিটা শেষ হয়ে যাবে। আমি পুনরায় আবার সেম মেডিসিনগুলাই দিয়ে দিব। এটা কিন্তু কার্যকরী পদ্ধতি, আপনারা চাইলে এইভাবে মুরগির বাচ্চাকে পানি পান করাইতে পারেন।